নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল আটটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় আজকে একটু দেরি করেই ঘুম থেকে ওঠা হয়েছে, তো যার কারণে সমস্ত কাজ বাজগুলো একটু দেরি করেই শুরু করলাম। সকালে উঠে ড্রেসটা চেঞ্জ করেছি আর ব্রাশ করেছি, তারপরে এই যে চলে এলাম ঘর বাড়ি। এবার একটুখানি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আর এই যে টুকটাক জিনিসপত্র যেসব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো জায়গা মতন রেখে দেবো। বাসি ড্রেসটা চেঞ্জ করেছিলাম সেটাও নিয়ে যাচ্ছি, এগুলো সমস্ত কাচতে দিয়ে দেবো মেশিনে। শাশুড়ি মা যখন এসেছিলেন তখনই তো উনি বলেছিলেন সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বাসি ঘরটা ঝাড়ু মেরে নিতে। তো সেই তখন থেকেই ঘর ঝাড়ু মারতে মারতে না একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। এখন সকালবেলায় ঘুম থেকে উঠে ড্রেসটা চেঞ্জ করে সবার আগেই ঘরটা ঝাড়ু মেরে নিই। তো এই অভ্যেসটা কিন্তু একটা ভালো অভ্যেসে দাঁড়িয়েছে। তো এখন সকালবেলায় ঘর ঝাড়ু মেরে নিই, তারপরে ধীরে সুস্থে সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে ঘরটা সময় মতন মুছে নিই। সংসারের কাজ কাজ করে একদম মাথা খারাপ হয়ে যায়। সকাল থেকে যে শুরু হয় কাজ, আর রাত্রে যতক্ষণ না ঘুমোতে যাব ততক্ষণ পর্যন্ত আর কাজ শেষ হয় না। তো আমাদের বাপের বাড়ির ওই দিকটাতে একটা ঠাকুমা ছিলেন, সে সবসময় আমাদেরকে বলতেন যে গায়ের রং ফর্সা দিয়ে কি হবে, কাজ করলেই সবাই আদর করবে, না হলে না। আজকাল দিনে হচ্ছে কাজের আদর সবাই করে, চামের আদর কেউ করে না। আসলে গায়ের রং যদি পরিষ্কার হয় তাতে কিছু আসবে যাবে না, আপনি যদি ভালো করে কাজ বাজ করতে পারেন তাহলেই সবার কাছে কিন্তু আদর পাবেন। ঠাকুমা যখন বলতো যে কামের আদর সবাই করে, চামের আদর কেউ করে না, তখন কিন্তু কথাটা বুঝতে পারতাম না। তবে এখন কিন্তু একদম ভালো মতন বুঝতে পারছি যে সত্যি কথাই বলেছেন। সত্যি যদি আপনি কাজকর্ম না করতে পারেন তাহলে দেখবেন কারোর কাছেই আদর পাবেন না। সত্যি কথা বলতে আমরা যারা housewife রয়েছি তাদের কিন্তু সংসারের কাজবাজ করতে করতেই সারাটা দিন কেটে যায়, কখনো রেস্ট নেওয়ার একটু সময় পাওয়া যায় না। কাজের চাপ এত বেশি থাকে, মনে হয় যেন যতক্ষণ শুয়ে বসে কাটাবো ততক্ষণ কাজগুলো করে নিলে অনেকটা এগোবে। তো সেই হিসেবে না আর কখনো রেস্ট নেওয়াই হয় না। তো যাই হোক, গল্প করতে করতে এইদিকের রুমটাও একদম ঝাড়ু মেরে নিয়েছি। ওই দিকটার রুমটা আগেই পরিষ্কার করে নিয়েছিলাম, আর এই দিকেরটাও একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম।
ঘরটা আগে একটুখানি ভালো করে ঝাড়ু মেরে নিয়ে তারপরে মুছে নেব পরে। তো এখন এই যে রান্নাঘরের দিকে যাব, রান্নাঘরেও অনেক কাজ পড়ে রয়েছে, সেগুলো একটুখানি গুছিয়ে করে নেব।
বন্ধুরা, রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, যে কটা বাসন ছিল সব ধুয়ে দিয়েছি। আর এই যে অনেক দুধ জমা হয়েছে, এটা হচ্ছে পরশু দিনের দুধ, এটা কালকের দুধ, আর এই দুধটা দিয়ে গেছে হচ্ছে আজকে। তো এই যে এত দুধ জমা হয়েছে, এতটা দুধ নিয়ে কি করব এবার বুঝতে পারছি না। তো কয়েকদিন আগেই পায়েস বানিয়েছিলাম, মিষ্টি জিনিস তো আমি এমনিতেই ভালোবাসি না খেতে, তারপরেও এত দুধ জমা হয়েছে, দেখি কিছু একটা করতে হবে, নাহলে তো দুধটা নষ্ট হয়ে যাবে।
রান্নাঘরে এসে সমস্ত বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে গামলাটা একটুখানি মেজে নিচ্ছি। তো এই গামলাটাতে সবসময় গরম জল করা হয়, তো তো সবসময় মেজে গরম জলটা আর বসানো হয় না। দু তিন দিন চার দিন পরে পরে গামলাটাকে একটুখানি মেজে নিই, ওই জন্যে আজকে একটুখানি মেজে নিলাম। আপনাদের তো দেখালাম অনেকটা দুধ রয়ে গেছে, ওই দুধটা দিয়ে ভেবেছি একটুখানি গাজরের হালুয়া করে দেবো। তো দেখলাম বাড়িতে একটুও গাজর নেই। তো যাই হোক, এই যে এখন গরম করে রেখে দিলাম, পরে দেখি একটুখানি গাজর যদি আনতে পারি তাহলে এনে ওইটা দিয়ে একটুখানি গাজরের হালুয়া করে দেবো। এবছর শীতে এখনও একবারও গাজরের হালুয়া বানানো হয়নি, নাহলে ওর বাবা বাড়িতে থাকলে প্রায় মাঝে মধ্যেই বানানো হতো। ওইদিকে রান্নাঘরের সমস্ত কাজ বাজ একটুখানি গুছিয়ে নিয়ে তারপরে চলে এলাম ঘর মুছে পরিষ্কার করে নেব। ঘরটা যতক্ষণে মোছা হচ্ছে ততক্ষণ ওইদিকে গরম জল বসিয়ে এসেছি। গরম জলটা হয়ে গেলে তারপরে গিয়ে স্নান করে নেব। আর আমার এমনিতেও শরীরটা খুব একটা ভালো নেই, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, যার কারণে ঠিক মতন ভিডিও দিতে পারছি না। আসলে শীতকালটা না এরকমই হয়, আমার শরীর খুব একটা ভালো থাকে না, আসলে ঠান্ডাটা আমি সহ্য করতে পারি না একদমই। আর এই তো এদিকে ঘরটাও আমার মোছা হয়ে গেছে, এরপরে যাব স্নান করতে। আর এই তো স্নান হয়ে গেছে কমপ্লিট, একদম গরম জল দিয়ে সুন্দরভাবে স্নান করে নিয়েছি। শীতকালে গরম জলে স্নান করতে কিন্তু ভালোই লাগে। আর আমি তো এই যে গরম জলে স্নান করা শুরু করলাম, এখন দু মাস প্রায় গরম জলেই স্নান করব। আমি ঠান্ডা জলে একদমই স্নান করি না, যখনই স্নান করি জল একদম টকবক করে ফুটে ওঠে, তারপরে সেই জলটার মধ্যে একটুখানি জল মিশিয়ে স্নানটা করে ফেলি। আর এই তো স্নান টান সমস্ত কমপ্লিট করে নিয়ে এরপরে এলাম একটুখানি ঠাকুর পুজো করে নেব। আর এই টাইমটাতে এই যে একটুখানি সময় পেলাম ঠাকুরকে সেবা দেওয়ার জন্যে। তো এই যে ভালো করে ভাবলাম যে একটুখানি পুজোটা করে নিই, তারপরে গিয়ে বাকি কাজকর্ম যেগুলো আছে করে নেব। আর আজকে একটু ফুল পাইনি জানেন তো, আমি বাপের বাড়ি গেলে একটু ফুল টুল নিয়ে আসি, তো কাল বিকেলে আর যাওয়া হয়নি, যার কারণে ফুল আনতে পারিনি আর বাজারেও যাওয়া হয়নি, নাহলে গাঁদা ফুল থাকে। তো যাই হোক, আজকে ফুল ছাড়াই পুজো করছি। আর আমার বেলকনিতে তো সব গাছ আমি সরিয়ে দিয়েছি, টুকটাক যে কটা গাছ রয়েছে ওখান থেকেই একটা দুটো ফুল যাওয়া হচ্ছে, ওই দিয়েই পুজো করছি। তো আজকে খুব বেশি ফুল নেই, দু একটা ফুল ছিল ওই দিয়েই দিয়ে দিলাম। আর যাই হোক, ভক্তি ভরে একদম সুন্দরভাবে ভোলে বাবাকে ডেকে নিলাম। এই একটুখানি সময় ঠাকুরের জন্য দিতে পারি, এটাই মনের শান্তি।
বন্ধুরা, সমস্ত কাজ গুছিয়ে নিয়ে স্নান পুজো সমস্ত কমপ্লিট হয়ে গেছে। মেশিনের মধ্যে কয়েকটা কাপড় জামা রয়েছে, যেগুলো মিলতে এসে দেখলাম এখনও কাঁচা হয়নি, আরও দশ মিনিট মতন সময় লাগবে। তো যতক্ষণে কাঁচা হচ্ছে ভাবলাম বেলকনিতে একটুখানি বসি, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আর কাঁচা হয়ে গেলে তারপরে মিলে দেব। আর ওই যে দেখতে পাচ্ছেন হলুদ কালারের টবে যে ফুলগুলো ফুটেছে, এর আগের দিন লাগিয়েছিলাম, একটা পিঙ্ক কালারের হয়েছে আর একটা হয়েছে রেড কালারের। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, আপনাদের একবার দেখাই, দাঁড়ান। এই যে দেখুন, এই দিকটাতে যেটা রয়েছে এটা রয়েছে পিঙ্ক কালারের, আর এই ফুলটা আজকেই ফুটেছে, এটা হচ্ছে লাল কালারের। তো এই যে দু কালারের দুটো ফুল হয়েছে। আমি তো ভেবেছিলাম এক কালার হয়ে গেলে দেখতে ভালো লাগবে না, তো দেখলাম দুটো দু কালার, বেশ ভালোই লাগছে। আর এই তো হাওয়া বইছে বেশ সুন্দর, ঠান্ডা ঠান্ডা। একটুখানি বসে সময়টা কাটাই, তারপরে কাপড় জামাগুলো মিলে দেবো।
শীতকালে এই যে সুন্দর রোদ দেখছেন, এরকম রোদে ছাদে গিয়ে বসতে বেশ ভালো লাগে। তবে এখন তো আর সময় নেই ছাদে গিয়ে বসার, নাহলে একবার যেতাম। ছাদে যেতে গেলে এখন অনেক হ্যাপা পোয়াতে হবে, সেই ঘরে চাবি মারতে হবে, তালা মারতে হবে, তারপরে গিয়ে ছাদে গিয়ে বসবো। তো এত ঝামেলা করে আর না গিয়ে এইখানটায় একটুখানি দাঁড়ালাম। তো এইখান থেকে ভিউটা আমাদের এত ভালো লাগে দেখতে, কি বলবো আপনাদের। চারোদিকে বড় বড় গাছ রয়েছে, তার মাঝে এক একটা করে বাড়ি, দেখতে কিন্তু ওপর থেকে বেশ ভালো লাগে। আমরা যখন ফ্ল্যাটটায় নতুন আসি তখন ওই দিকটা পুরো ফাঁকা ছিল, তখন আরও ভিউটা দেখতে বেশ ভালো লাগতো। আর এখন ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং হয়েছে, বিল্ডিং বলতে ওটা একটা ফ্ল্যাট হয়েছে, তো যার কারণে পুরো ভিউটা না এখন আর সুন্দরভাবে দেখা যায় না, ওই ফ্ল্যাটটাতে আটকে যায়। তারপরেও যতটুকুনি দেখা যায় বেশ ভালোই লাগে দেখতে। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার কাপড়গুলো সমস্ত মেলা হয়ে গেছে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।